যে ত্রিপুরা পুলিশকে প্রতিদিন গড়ে নাকি প্রায় উনআশি হাজার গাঁজা গাছ কাটতে হয়েছে, যে পিরিয়ড আমি দিয়েছিলাম সেই পিরিয়ডে। আর কখনো রেল স্টেশনে, কখনো বাস স্টেশনে, কখনো এই ধর্মনগর থেকে, এই আসাম থেকে ত্রিপুরার যে সমস্ত ট্রাক আসে, গাড়ি আসে বা এখান থেকে যায়, বাইরে থেকেও আসে, ভেতর থেকেও যায়, ত্রিপুরা থেকেও অন্য রাজ্যে যায়। নেশা সামগ্রী সবগুলোর নাম আমি জানিও না, আপনাদের পত্রপত্রিকাতে উঠে সেখান থেকে আমরা একটু কতগুলো শব্দ মোটামুটিভাবে একটু মুখস্থ হয়ে গেছে, ব্রেনে গেঁথে গেছে, কি ইয়াবা, কেউ বলেন শুকনা, কেউ বলেন তরল, এবং এগুলোর দাম লাখের নিচে কোনোটা, লাখ, কোটি কোটি কোটি। এগুলো হচ্ছে ইতে। এখন গত ষোলো তারিখে জিরানিয়া রেল স্টেশনে একেবারে দুই ওয়াগন ভর্তি এই নেশাদ্রব্য এসছে। আবার আপনাদের পত্রপত্রিকার মাধ্যমে উঠল, তার দুদিন বাদে, এই তিন দিন বাদে উনিশ তারিখে আবারও আরেকটা ওয়াগন এসছে। তাহলে ষোলো তারিখ প্রথম ঘটনা, আজকে হলো কত তারিখ? বাইশ। ষোলো, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, সপ্তম দিন হলো। উনিশ তারিখ আরেকটা এসছে, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, চার দিন হলো। ভারতীয় রেলে দেশের যে কোনো প্রান্ত থেকে যদি এরকম কোনো কনসাইনমেন্ট আসে, তার গায়ের উপরে লেবেল থাকে। এখন ডিজিটাল যুগ, সেই সোর্স থেকে যারা প্রেরক তারা যেমন এখানে এই রেলওয়ে হেডেও এবং যারা এখানে রিসিভ করবে তাদের কাছেও এগুলো ইনভয়েস পাঠাবে এবং রেলের ওয়েবসাইটেও এগুলো দেওয়া হয়। কিন্তু আমাদের ত্রিপুরা রাজ্যের খুবই দুর্ভাগ্যের সাথে বলতে হয় যে পুলিশ রাষ্ট্রপতি কালার্সে সম্মানিত হয়েছিল, সারা দেশে একটা সময় তার নাম কুড়িয়েছিল, প্রশংসিত হয়েছিল। তাদের অনেকেই এখনো আছেন, রিটায়ার্ড হননি। সেই পুলিশ আজ পর্যন্ত এই সাত দিন হয়ে গেল কোন ট্রান্সপোর্টের নামে বা কোন লজিস্টিক্সের নামে।